দেশের বাইরের থেকে অনেক বড় অভিনেতা, আমি নাম নিব না, কতটা ভিউ হলো বা কতটা ব্যবসা করলো, কতটা সমাদৃত হলো সেটা না। সময় নাটকের সংখ্যা অনেক কমে যায়। যে আমি কি সব ছেড়ে দিয়েছি, আঁকাটা কিভাবে আসলো? আমি আগেই আপনাদেরকে বলেছি যে একজন অভিনেতার জন্য কোনো প্ল্যাটফর্ম নেই। তো আমার দীর্ঘদিন নাটকের জার্নির পরে আমি চিন্তা করি যে আমাকে একটু হাঁপিয়ে যাচ্ছিলাম যে একটু সময় নিয়ে ক্যারেক্টার পোর্ট্রেট করাটা খুব দরকার। সেখান থেকে আমি সময় নিয়ে ওটিতে ওটিটিতে নিজেকে এন্ডোর্স করি এবং সে সময় নাটকের সংখ্যা অনেক কমে যায় এবং তারপর ওটিটির সংখ্যাও কমিয়ে সিনেমাতে নিজেকে প্রমাণ করার পথে নেমে যাই। এবং তখনই একটা প্রশ্নই বারবার এসেছে, আমি কি সব ছেড়ে দিয়েছি? আমি সবসময় বলেছি যে অভিনেতাদের আসলে কোনো প্ল্যাটফর্ম ম্যাটার করে না, একটা ভালো গল্প এবং ভালো প্রোডাকশনের সাথে আমি সবসময় থাকতে চাই, সেটা যে মাধ্যমেই হোক। যদি ওটিটি করি সেটার প্ল্যানিং কী হতে পারে, এগুলো গল্প তো চলতেই থাকে। তখন উঠে আসে ভিকির নাম এবং ভিকি বেশ কয়েকটা গল্প শাকিলকে শোনায় এবং শাকিল আমাকে বেশ কয়েকটা ওয়ান লাইনার শোনায়। সেখান থেকে আমি পিক করি এই গল্পটা, আর শাকিলও বলে যে তাই, তো ওর সাথে আমার মিলে যায়। তো এইভাবেই আঁকা আঁকা একটু এগিয়ে যায়। তো প্রথম প্রথম এই নামটা আঁকা ছিল না, এই নামটাও পরবর্তীতে সেট করা হয় এবং প্ল্যাটফর্মের সাথে আলোচনা করা হয়, তারা সেটা পছন্দ করে, পিচ করা হয়। আমি অনেক আগের কথা বলছি, কারণ পরবর্তী সবাই সব কথা বলে দিয়েছে। তো এইভাবেই আসলে আঁকাটা আসে আর কি সবার মনে। দেন আমরা যখন সব কিছু অ্যালাউ করা হয় তখন আমরা যে যার মতো করে প্রোডাকশানে ঢুকে যাই। সো তখন তারপরে কাস্টিং, তারপরে কাজ, এবং চার তারিখ এটা আসছে আপনাদের সামনে, আজকে ট্রেইলার রিলিজ হবে। তো এই যে বর্ষণ, বর্ষণের সাথে আমার পরপর এই একই প্ল্যাটফর্মে তিনটা কাজ। আমার শুরু একদম সিরিজ ওয়াইজ যদি বলি, অনেক আগে, সেই কাইজারের আগেও আমার একটা ছোট্ট কাজ ছিল, যেটা ডিরেক্টর ছিল অলোক। ছোট একটা শর্ট ফিল্ম টাইপ একটা আমরা করেছিলাম, আমি আর তানজিন তিশা। সেটাও খুব সুন্দর কাজ ছিল, কিন্তু হয়তো বা আপনারা জানেন না। কাইজার সম্পর্কে আপনারা সবাই অবগত। কাইজার খুব পপুলার হয়েছিল এবং সেখানে ডিরেক্টর খুব ভালো নির্মাণ করেছিল এবং সংলাপ খুব স্ট্রং ছিল। সো ফ্যামিলি যে মেন্টালিটি, একজন ডিটেকটিভের যে ডিফেক্টিভ বিষয়গুলো, সেটা যেভাবে খুব সাধারণভাবে রভাবে তুলে ধরা হয়েছিল, সেটি আসলে শক্তি ছিল। দিনের শেষে আমি বলবো যে সম্পর্কটা, সম্পর্কের গল্পটা থেকে যায় এবং সেই সম্পর্কের গল্প ড্রামা যারা ডিল করতে পারে তারাই আসলে আমার আমার কাছে মনে হয় যে প্রপার ডিরেক্টর ড্রামা ডিল করতে পারে যারা।
এরপর সাড়ে ষোলো, বর্ষণ একটু আক্ষেপের সাথেই বলল যে সেটা হয়তো পপুলার হয় নাই, কিন্তু আমি সবসময় এর আগেও বলছি যে সকল সুন্দর কাজ, সকল ভালো কাজ যে পপুলার জনরা হবে বা পপুলারিটি পাবে সেটাও কিন্তু সঠিক না। কারণ সুন্দর কাজের কাজের মান নির্ধারক কিন্তু কতটা ভিউ হলো বা কতটা ব্যবসা করলো, কতটা সমাদৃত হলো সেটা না। সো ডিপ ইনসাইড কিছু কিছু ভালো কাজ গোপনে থেকে যায়, কিছু কিছু ভালো কাজ আমি আসলে খুব বলতে পছন্দ করি না। সেই কাজ নিয়ে আমাকে দেশের বাইরের থেকে অনেক বড় অভিনেতা, আমি নাম নিব না কারণ আমি আসলে এই ধরনের কথা খুব নিজের মধ্যে রাখতে চাই সবসময়, উনি পার্সোনালি আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলেছেন এবং খুব আমাকে খুব মানে কাজটা সম্পর্কে খুব প্রশংসা করেছেন।